ভারতের ডাকটিকিটে স্থান পাওয়া পূর্ব বর্ধমান জেলার কালনার লালজি বাড়ির মন্দিরে নিকাশি ব্যবস্থা বেহাল হওয়ায় জলমগ্ন হয়ে পড়েছে মন্দির চত্বর। হতাশ পর্যটকেরা। কালনার লালজি বাড়ির মন্দির ভারতবর্ষে ঐতিহ্যবাহী মন্দির হিসেবে স্থান পেয়েছে ভারতের ডাকটিকিটে। দূর দূরান্ত থেকে মানুষ আসে এই রাজবাড়ি চত্বরে মন্দিরকে দেখার জন্য। পঁচিশ চূড়ার এই মন্দির টেরাকোটার কাজে সমৃদ্ধ, নিকাশি ব্যবস্থা বেহাল দশায়। এই মন্দির জলে জলময়, এক হাঁটু জল পেরিয়ে এই মন্দিরে ঢুকতে হচ্ছে। মন্দিরের রক্ষণাবেক্ষণে আছেন পুরাতত্ত্ব বিভাগ, কিন্তু জল পেরিয়ে পর্যটকদের আসতে হচ্ছে মন্দির চত্বরে। হতাশ পর্যটকেরা। আমরা দেখে নেব সেই ছবি।
দাদা বলছি, আহ, কোথায় ঘুরতে এলেন, কি দেখলেন?
কী দেখলাম? মন্দির দেখলাম,
আচ্ছা, আর
টেরাকোটার কাজ দেখলাম মন্দিরে। আশপাশে জল জমে আছে, জল বাইরে করার জন্য কোনো ব্যবস্থা নেই।
এটা কি মানে জল কি মনে হয় যে মন্দিরের ক্ষতি করতে পারে ভবিষ্যতে?
মন্দিরের তো ক্ষতি, হ্যাঁ, তো আরও জল বাড়লে তো জল হলে আরও মন্দিরের ওপরে জল উঠে যাবে। এখন বাইরে আছে, এখন ভেতরে ঢুকে যাবে মন্দিরে।
এই মন্দির কতটা মানে প্রাচীন, মানে নাম করা মন্দির একটু আহ, জানা আছে দাদা আপনার?
না, এটা জানা নেই, আমি তো এই প্রথমবার এলাম এখানে।
কোথা থেকে এসেছেন?
চন্দননগর।
কি দেখলেন, কেমন লাগলো?
মানে এমনি ভালো লেগেছে। মানে এটা দেখলাম জলটা অনেক ভরে গেছে, অনেক প্রাচীন মন্দির আছে। আমি ইউটিউবে দেখলাম, মন্দিরে দেখে দেখে একবার এলাম, দেখি একবার কীরকম আছে মন্দিরটা। মন্দির তো ভালোই আছে, অনেক পুরনো মন্দির। মানে এরকম জল ভরে দেখছি, এটা ভালো লাগেনি। এরকম থাকলে কোনো এ নেই, আর এরকম জল থাকলে পুরো খারাপও হয়ে যাবে মন্দিরটা, নকশা চেঞ্জ হয়ে যাবে। ওই জন্য এটাই বলা, আর কিছু না।
কি নাম দাদা?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।